এটা তো প্রকাশ্যই হচ্ছে, আমরা স্পষ্টতর দেখতে পাচ্ছি।
সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ও বিমান বাহিনীর প্রধান এমনকি নৌবাহিনীর প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করেছেন যমুনায় গিয়ে। সেই বৈঠকের পর কিন্তু আরও আলোচনার জন্ম দিয়েছে। ইতিমধ্যে নানান খবর প্রকাশ হচ্ছে। কেউ কেউ বলছে জরুরি অবস্থা জারি হবে, কেউ কেউ বলছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সিদ্ধান্ত নিয়েছে যে রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়া হবে। দর্শক, এরকম গুঞ্জন কিন্তু সৃষ্টি হয়েছে। দর্শক, আপনারা জানেন বাংলাদেশের নির্বাচন হবে ফেব্রুয়ারি মাসে। নির্বাচনের বাকি আর মাত্র তিন মাস। তিন মাস আগেই রাষ্ট্রপতিকে সরানোর গুঞ্জন সৃষ্টি হয়েছে। আপনারা জানেন যে কয়েকদিন আগে কিন্তু ঘোষণা এসেছিল যে নতুন যে সরকার গঠন হবে সেই সরকার এই রাষ্ট্রপতির কাছে শপথ নেবে না, নতুন রাষ্ট্রপতির কাছে শপথ নেবে। সেজন্য আগে থেকেই এই রাষ্ট্রপতিকে সরানো হতে পারে বলে জানা যাচ্ছে। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখাচ্ছেন যে সকল তথ্যগুলো পেয়েছেন, এ সকল বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী নিউজগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।